গ্লাস পুডিং না কখনো দেখেছেন না কখনো খেয়েছেন। এটা অন্যরকম একটা পুডিং রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চাইতে অনেক অনেক বেশি মজা। দেখেন, দেখলেই কিন্তু চোখটা জুড়িয়ে যায়। এটা অসম্ভব মজার হয় খেতে। আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন এবং মজাদার পুডিং। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই পুডিংটা। তো খুব সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আমার সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে পানি ফল। এই পানি ফল দিয়ে কিন্তু আজকের পুডিংটা আমি বানাবো। তো এখানে আমি হাফ কেজি পানি ফল কিনে নিয়েছিলাম। তো কিছুটা পানি ফল কিন্তু আমরা খেয়ে ফেলেছি, আর কিছুটা পানি ফল ছিল সেটাই আমি পানির মধ্যে ভিজে রেখে দিয়েছিলাম, তাহলে খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যায়। তো সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার 1 কাপের মতো পানি ফল হবে। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। তো অল্প একটুখানি পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, না হলে কিন্তু ব্লেন্ড করা যাবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি এটা ব্লেন্ড করে নিয়ে যাচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও কিন্তু বেশি করে দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে বেশি ভালো লাগে খেতে। যাদের কাছে আছে তারা অবশ্যই দিবেন, যাদের কাছে নেই তারা এটা স্কিপ করলেও হবে। তো যেহেতু গ্লাসে আমরা পুডিংটা সেট করব, সেহেতু আমি গ্লাসটা একটু তেল ব্রাশ করে নিলাম, খুব সহজেই যেন পুডিংটা বের হয়ে আসে। তো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই মিশ্রণটা যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ চিনি। চিনিটা কম বেশি করেও কিন্তু দিতে পারবেন, যদি মিষ্টি বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 চিমটি লবণ। তো 1 চিমটি লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হাফ কাপ দুধ। তো যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, সেহেতু আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ পানির মধ্যে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো যদি আপনাদের কাছে লিকুইড দুধ থাকে তাহলে কিন্তু লিকুইড দুধটাও দিতে পারেন। তো এখন আমি ভালো করে যখন বলক উঠে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে সেই কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। তো অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো নাড়তে নাড়তে দেখবেন যে একদম ঘন হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন যে একদম ঘন হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে গ্লাসের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিব।
তো সাবধানতার সাথে এই কাজটা করতে হবে। তো গ্লাসের মধ্যে ঢেলে দিয়ে সম্পূর্ণ ডোটা আমি ঢেলে দিয়ে এটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। তো সময় হাতে থাকলে একটু বেশি রাখতে পারেন। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে কিন্তু আমি বের করে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে আর খুব সহজভাবে কিন্তু এটা বের করানো যায়, কোনো রকমের ঝামেলা হয় না। তো এখানে আমি নিয়েছি হচ্ছে কিছুটা বাদামের গুঁড়ো আর নিয়েছি হচ্ছে ব্রেড ক্রাম। এটা দেখার সৌন্দর্যের জন্য, যদি আপনাদের কাছে না থাকে এটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আর এটা এমনিতে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু আমরা ভিডিও বানাই সেহেতু একটু দেখার সৌন্দর্যের জন্যই কিন্তু আমরা এই কাজটা করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে এটা, আর কাটতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখন আমি ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি ডেকোরেশন করব হচ্ছে ফুল দিয়ে। আর ফুলটা আমি কী দিয়ে বানিয়েছি সেটাও বলে দিচ্ছি। আমি পাতলা করে গাজর কেটে তারপরে কিন্তু এই গাজর দিয়ে ফুলগুলো বানিয়ে নিয়েছি। দেখেন এই ফুলটা দেওয়ার পরে এর লুকটাই কিন্তু একদম বদলে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো দেখেন কতটা সফট, এটা খেতেই থাকবেন খেতেই থাকবেন, মনে হবে শুধু খেতেই থাকি, অনেক বেশি মজা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।